আমরা সকলেই মর্মাহত হয়েছি। আমরা সকলেই, আমরা শিল্পী হিসেবে বেড়ে উঠেছি এই বাংলাদেশ টেলিভিশনের প্রাঙ্গণে। এখানে আমরা বড় হয়েছি মানুষ হিসেবে, সচেতন মুক্তিযুদ্ধের আদর্শের নাগরিক হিসেবে, একজন শিল্পী হিসেবে আমরা এই প্রাঙ্গণে বড় হয়েছি। আজকে এই প্রাঙ্গণে এসে আমরা এক একজন চোখের পানি ধরে রাখতে পারিনি। আমরা সকলে এই ধ্বংসযজ্ঞের এবং এই ধ্বংসযজ্ঞের সাথে যারা সম্পৃক্ত আছে তাদের সকলের সেই সকল হত্যার বিচার চাই এবং আমরা কখনো বাংলাদেশে এরকম নৃশংসতা আর দেখতে চাই না। অনেক মানুষ প্রাণ হারিয়েছে, সকলে যারা প্রাণ হারিয়েছে সকলের আমি রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা মনে করি আমাদের সকলকে সচেতন হতে হবে। মুক্তিযুদ্ধের ইতিহাস, সংস্কৃতির ইতিহাস, আমাদের আদর্শের ইতিহাস, যেটা আমরা হৃদয়ে ধারণ করে আজকে বাংলাদেশে এখানে এসে দাঁড়িয়েছি। আজকে এরকম বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। আমরা সকলে এই ধ্বংসযজ্ঞের পিছনে যারা রয়েছে তাদের যোগ্য শাস্তি চাই। আমি এইটুকু বলছি এবং আমি সকলকে আহ্বান জানাচ্ছি যে এগুলোর বিরুদ্ধে সকল সচেতন নাগরিক যারা বাংলাদেশকে ভালোবাসে তারা রুখে দাঁড়াবে।